আজকে বানাবো স্যান্ডউইচ পুর ভরা। তার জন্য আমি 6 পিস পাউরুটি নিলাম। পাউরুটির জন্য আমি এখানে ময়দা নিয়েছি, একটু সামান্য ভাজা জিরে ধনে গুঁড়ো, একটু হলুদ, একটু নুন, আর একটুখানি নিয়েছি ডিম। এটাকে প্রথমে আগে মেখে নিতে হবে, একটা মানে ঘোল যাকে বলে। আর এখানে পুরের জন্য রেখেছি একটু পেঁয়াজ, একটু আদা, একটু এখানে জিরে গুঁড়ো, নুন, হলুদ, সস। এবার এই মশলাগুলো আমি এর মধ্যে মেখে নেব। ভেতরে একটু রসুন বলছি, আদা আর পেঁয়াজ দিলে খেতে বেশ ভালো লাগে। ব্যাস, পুরটা আমার রেডি হয়ে গেল। আলুটা আমি সিদ্ধ করে রেখেছি। এইবার আমি পুরটাকে, যেহেতু আমার তিনটে ছটার মধ্যে তিনটে বল বানাচ্ছি, বলটাকে আমি রেডি করে নিলাম। আর একটু দেখছি নুন টুন। এবারে এর মধ্যে একটুখানি সামান্য জল দিলাম, ব্যাস, বেশি পাতলা বাটার হবে না। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। এইভাবে স্যান্ডউইচ খেতে খুব ভালো লাগে। সবসময় তো দোকান থেকে আনা সম্ভব নয়, তা মাঝে মাঝে একটু বাড়িতেও বানাতে ইচ্ছা করে। আর দোকানে সেই যে স্যান্ডউইচগুলো সে পোড়া কবেকার তেল দিয়ে ভাজে কোনো ঠিক নেই, কিন্তু ঘরে খাবার খেতে দেখবে গ্যাস অম্বলটা অনেক কম হয়। আর বাইরে যত তেল মশলাটা সে পোড়া তেলের মধ্যে চপ ফপ দেয়, চপগুলি ভাজে, তারপর দেখি কি পেটের ব্যথা শুরু হয়ে যায়। এখানে আমি কি করলাম, এই পুরটাকে এইভাবে আমি ভালো করে দিয়ে নিলাম। এবার এখানে আরেকটা পাউরুটি আমি একটু চেপে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেলে একটু তেলটা দেখি কেমন হিট হয়েছে।
প্রায় আমার তেলটা গরম হয়ে এসেছে। এর মধ্যেই আমি একটু ডিমের গোলা আছে, কি সুন্দর ফুলে উঠেছে। এইবার আমি স্যান্ডউইচটাকে এইভাবে চেপে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দুটো খন্তা লাগবে, একটা লাল করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এখান থেকে আমি কেটে নিলে আর একটা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে দারুণ লাগে। তোমরা যদি হালকা পছন্দ করো হালকা ডিপ ফ্রাই করবে, আর যদি একটু কড়া লাল লাল হয় তাহলে করে নিতে পারো। দেখো আমার সুন্দর স্যান্ডউইচটা তৈরি হয়ে গেল ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট বলতে এখন রাত্রে 9টা বাজে। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেল স্যান্ডউইচটা। এইভাবে আমি একটা একটা করে ভেজে নেব, আর বেশ সুন্দর মচমচে হয়ে গেছে, দেখেছ? গরম এখন তুলতে পারছি না। এই দেখো, এই স্যান্ডউইচটা এখন আমি কি করব, এই মাঝখান থেকে এইভাবে কেটে নেব। দেখো একদম দোকানের মতন। ব্যাস, কি সুন্দর চপটা হয়ে গেছে। ঠিক আছে।